হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই ভিডিওটা আমার আজ থেকে দু তিন চার দিন আগে, তো তোমাদের সঙ্গে তো ফটো আমি শেয়ার করেছিলাম। তো সেই দিন রাতের যাই হোক এইটা ভিডিও তো আজকের গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো আমরা কিন্তু মানে যতক্ষণ জেগেছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, ততক্ষণ অবধি কোনো কিছু সাড়া শব্দ কিচ্ছু ছিল না। আসলে আমাদের বাড়ির বাইরের উঠোনের লাইটটা না সবসময় জ্বালানো থাকে, এই যে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। তো ততক্ষণ অবধি কিছু ছিল না। তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে শুয়ে যাওয়ার একটু পরেই দেখছি মানে একটা ঝাঁপ ছাড়ার আওয়াজ হলো। তো শাশুড়ি মা ঘুমিয়েছিল, তখনই উঠে মানে চিৎকার করছে, বলছে কে রে, কে এসছিস রে, কে এসছিস রে। আসলে আমাদের বাড়িতে যে এরকম ঠাকুর বসানো হবে সেটা কিন্তু আমরা মানে জানতাম জানতাম মানে কি, দুপুরবেলা ফোন করেছিল মানে আমার দেওররা আশেপাশের, তো দাদাকে, তো দাদা আছে নাকি জিজ্ঞেস করছিল। তো আজকে রাতেই আছে, আবার ভোরে চলে যাবে। তো যাই হোক, তো জিজ্ঞেস করেছিল আছে নাকি, তো হ্যাঁ বলতে বলছে যে আচ্ছা হোক ঠিক আছে। তখনই আমরা হয়তো বুঝেছিলাম, কিন্তু তখন তো ওরা কিছু বলেনি আর আমরাও কিছু বলিনি। তারপরে শুয়ে যাওয়ার পরে দেখছি যে ঠাকুর বসিয়ে দিয়ে গেছে। তো এই যে দেখো, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো আমাদের ঋদ্ধি আছে বলে ওই জন্য লক্ষ্মী ঠাকুর বসিয়ে দিয়ে গেছে। তো আর কি বলবো বন্ধুরা, এত হাসি পাচ্ছে। প্রথমে ঠাকুরটা বসিয়ে দিয়ে গিয়েছিলো, তারপরে আমরা কোনো অনেকক্ষণ বেরোইনি, আমরা ঘরের মধ্যে থেকে দেখছিলাম, গ্রিলের মধ্যে থেকে দেখছিলাম, তো বেরোয়নি বলে আবার খালি বারে বারে বাজি ফাটাচ্ছে। তারপরে শাশুড়ি মা তো বকাবকি শুরু করেছে, কিন্তু ঋদ্ধিসের পাপা মানে বেজায় খুশি, বলছে হ্যাঁ ঠাকুর বসিয়ে দিয়ে গেছে, ভালো হয়েছে ভালো হয়েছে। তাই জন্য দেখো তো ওই এই যে গামছা টামছা পরে ওই কিন্তু ঠাকুর তুলেছে। এই যে, আর কার কার নাম এখনও পড়া হয়নি, তো ওইটা বের করে নাম পড়বো। অবশ্যই আমার দেওরদের নাম থাকবে যাদেরকে আমরা সন্দেহ করেছি। তো যাই হোক, এখন দেখো ঠাকুর তুলে ঠাকুর ঘরে পুজো টুজো করে নিচ্ছে। তবে লাইট নিয়েও একটু সামনের দিকে গিয়েছিলো, তখন মানে ওকে দেখে সবাই লুকিয়ে পড়েছে। তো যাই হোক, এখন পুজোটা হয়তো করবো না, কয়েকদিন পরে করব। তো চলো সবাইকে টাটা।